ডায়োড হলো একটি দুই টার্মিনালের ইলেকট্রনিক উপাদান, যা মূলত একদিকে কারেন্ট প্রবাহিত হতে দেয় এবং অন্যদিকে বাধা দেয়। একে সাধারণত কারেন্টের একমুখী বাল্ব বা ওয়ান ওয়ে বাল্ব বলা হয়। ডায়োডের গঠন। একটি ডায়োড তৈরি হয় P-N junction দিয়ে। P-side (Anode), যেখানে বেশি সংখ্যক হোল থাকে, N-side cathode, যেখানে বেশি সংখ্যক ইলেকট্রন থাকে। ডায়োডের কাজ। Forward Bias বা অগ্রবর্তী সংযোগ। যখন ব্যাটারির পজিটিভ টার্মিনাল P-side আর নেগেটিভ টার্মিনাল N-side এর সাথে যুক্ত হয়, তখন ডায়োড কারেন্ট প্রবাহিত করতে দেয়। সাধারণ সিলিকন ডায়োডের ক্ষেত্রে ভোল্টেজ ড্রপ হয় 0.7 ভোল্ট। জার্মেনিয়াম ডায়োডের ক্ষেত্রে ভোল্টেজ ড্রপ হয় প্রায় 0.3 ভোল্ট। Reverse Bias বা পশ্চাৎ সংযোগ। যখন ব্যাটারির পজিটিভ টার্মিনাল N-side আর নেগেটিভ টার্মিনাল P-side এর সাথে যুক্ত হয়, তখন ডায়োড প্রায় কারেন্ট প্রবাহিত হতে দেয় না, কিছু মাইক্রো এম্পিয়ার লিকেজ ছাড়া। ডায়োডের প্রতীক বা সিম্বল। উপরে ডায়োডের প্রতীক বা সিম্বল দেওয়া হলো। এ সমান অ্যানোড, কে সমান ক্যাথোড। ডায়োডের ব্যবহার। 1. রেকটিফায়ার, এসি থেকে ডিসি রূপান্তর করে। 2. Signal demodulation. 3. Voltage regulation, যা জেনার ডায়োড করে থাকে। 4. এলইডি লাইট ইমিটিং ডায়োড, যা আলো উৎপাদনে ব্যবহৃত হয়। 5. প্রোটেকশন সার্কিট, যা অতিরিক্ত ভোল্টেজ থেকে রক্ষা করে।